স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক 1888 সালের 20শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তুগলক বংশের একজন দক্ষ ও শক্তিশালী শাসক হিসেবে পরিচিত ছিলেন। তার শাসনামলে ভারতবর্ষে প্রশাসনিক সংস্কার, শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এবং সড়ক ও সেচ ব্যবস্থার উন্নয়ন ঘটেছিল। প্রখ্যাত জার্মান ভাষাবিদ ও রূপকথা সংগ্রাহক জ্যাকব লুডভিক কার্ল গ্রিম 1863 সালের 20শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার ভাই উইলহ্যাম গ্রিমের সঙ্গে মিলিয়ে গ্রিমের বোনস নামে বিশ্ববিখ্যাত রূপকথার সংগ্রাহক সম্পাদনা করেন, যা শিশু সাহিত্য ও লোকসংস্কৃতিতে অম্লান প্রভাব রেখেছে। ভারতীয় উপমহাদেশের প্রথম যুগের খ্যাতনামা সাংবাদিক ও সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ 1869 সালের 20শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি bangla সাহিত্যের একজন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব ও সমাজ সংস্কারক ছিলেন। গিরিশচন্দ্র ঘোষ তার সম্পাদনায় বিভিন্ন সাময়িকী ও পত্রিকায় সমাজ, সাহিত্য ও সংস্কৃতির উন্নয়নে কাজ করেছেন।